মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, কেউ যদি একবার ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় কুফরি করলো। তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের শপথ, জামানার শপথ, কালের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলেন নিশ্চয়ই সব মানুষ ধ্বংস, সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব মানুষ জাহান্নামী। ইল্লা, তবে কিছু মানুষ জাহান্নামে যাবে না, কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। ইল্লাল্লাযীনা আমানু, কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। এক নাম্বার আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে। কিছু মানুষ যে ক্ষতিগ্রস্ত হবে না, এই ব্যাপারে আল্লাহ চারটা গুণ বর্ণনা করেছে। সবাই হাতটা উঠায় বলেন, কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? সবাই হাত উঠান, কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? জোরে বলেন। চার গুণের মধ্যে এক নাম্বার গুণ আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে। ঈমান যার মধ্যে আছে ওই বান্দার মধ্যে চার গুণের এক গুণ পাওয়া গেল। চলেন আমরা পরীক্ষা করে দেখি আমাদের মধ্যে ঈমান আছে না নাই। ঈমানদার হওয়ার জন্য এক নাম্বার শর্ত আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। আল্লাহর উপর ঈমান আনবো কেমনে? আল্লাহ তাআলা বলেন লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আমরা আল্লাহ এক, তার সাথে শরীক নাই, এই কথার উপরে বিশ্বাস আনছি কি আনি নাই? আনছেন তো? ইমানদার হওয়ার জন্য আরো শর্ত আছে। দ্বিতীয় নাম্বারের শর্ত, ইমানদার হওয়ার জন্য আরো শর্তের দ্বিতীয় নাম্বার শর্ত ওয়া রাসূলিহি, আল্লাহ রসুলের উপর ঈমান আনতে হবে, নবীর উপর ঈমান আনবো। আল্লাহর নবী আল্লাহর বান্দা এবং রসুল, এই কথার উপরে আমরা বিশ্বাস আনছি কি আনি নাই? আল্লাহ নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এই কথা আপনারা বিশ্বাস করেন কি করেন না? নবীর পরে নবী নাই, তাইলে কাদিয়ানীরা নিজেদেরকে নবী দাবি করছে, মুসলমান না কাফের? আরো আসতে কন, কাদিয়ানী মুসলমান না কাফের? কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের, ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা টাকার জন্য আন্দোলন করি না, আমরা দলের জন্য আন্দোলন করি না, আমরা পেটে ক্ষুধা থাকলে আন্দোলন করি না, আমরা জীবন কখন দেওয়ার জন্য নেমে যাই। আমার নবীর ইজ্জতের উপরে যখন আক্রমণ করা হয়, আমার নবী বলে গেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়ায় আসবে না। তাইলে নবুয়তের দরজায় নবী তালা লাগা গেছে, এরপরেও যদি কেউ নবী দাবি করে সে আমার নবীকে নিয়ে তাইলে কটূক্তি করলো, আমার নবীর খতমে নবুয়তের উপরে সে আক্রমণ করলো। ও মুসলমান ভাই, আমায় একটু জবাব দেন, এই কাদিয়ানীদেরকে কাফের আমরা রাষ্ট্রীয়ভাবে দেখতে চাই কি চাই না? বিগত দিনে আমরা সরকারের কাছে কম আবেদন করি নাই, আমাদের কথা রাখে নাই। বর্তমান ইউনূস গভর্নমেন্টের কাছে আমাদের আবদার, এই কাদিয়ানি আমার কলিজায় হাত দিয়েছে, আমরা যেই দলের হই না কেন, যে যেই মাসলাকের হই না কেন, আমার নবী আমাদের এক, আমার আল্লাহ আমার এক। সুতরাং আমার নবীর ব্যাপারে কেউ কটূক্তি করলে আমরা দলমত থাকে না, আমরা একসাথে নবীর পক্ষে ময়দানে নেমে যাই। এখান থেকেও আমরা বর্তমান সরকারের কাছে আবদার জানাই, ও চিরেই বাংলার জমিনে কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। যারা তাকবীর দেন না, আপনার কি নবীর জন্য মায়া নাই? জোরে বলেন নারায়ে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার মা, তোমার বাবা, তোমার সন্তান, সব মানুষের মধ্যে আমি নবীরে বেশি ভালো না বাসবা। তাইলে বোঝা যায় দুনিয়ার সব মানুষের চেয়ে আমার নবীর দাম কম না বেশি? আর জোরে বলেন, আমার মা বাবার চেয়ে আমার নবীর দাম কম না বেশি? আমার দলের চেয়ে আমার নবীর দাম কম না বেশি? মাকে গালি দিলে তোমার মেজাজ গরম হয়ে যায়, বাবাকে গালি দিলে মেজাজ গরম হয়ে যায়, এত কষ্ট লাগে তোমার। আর আমার নবীর বিরুদ্ধে কথা বললে যদি কষ্ট না লাগে, নিজে নিজে লিখে নাও, তুমি এখনো নবীর খাঁটি উম্মত হতে পারো না। ঠিক কিনা জোরে বলেন? তাই ইমানদার হওয়ার জন্য আমরা শর্ত পাইলাম, এক নাম্বার আল্লাহর উপর ঈমান আনব, দ্বিতীয় নাম্বারে নবীর উপর ঈমান আনব, তৃতীয় নাম্বারে ওয়াল কদরি তাকদীরের উপর ঈমান আনব, ওয়াল কদরি তাকদীরের উপর ঈমান আনব। তাকদীর ওয়া খাইরিহি ওয়া শাররিহি, আমার তাকদীরের ভালো মন্দ সব হয় কার পক্ষ থেকে? আমার ভাগ্যের ভালো মন্দ কে বর্তায়? এটার উপর আমাদের বিশ্বাস আছে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার তাকদীরের ভালো মন্দ সব হবে আল্লাহর পক্ষ থেকে। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের উপরে বিশ্বাস আনতে হবে। আমরা এখানে যারা আছি কিয়ামত বিশ্বাস করি কি করি না? ওয়াল বাসি, পুনরুত্থান, আল্লাহ মরণের পরে আবার আমাদেরকে উঠাবেন, এটা বিশ্বাস করেন কি করেন না? তাহলে ইমানদার হওয়ার জন্য সব শর্তগুলো আমাদের মধ্যে পাওয়া গেল, আলহামদুলিল্লাহ। তাহলে চার গুণওয়ালা মানুষ যে জান্নাতে যাবে, এক গুণ আমাদের মধ্যে পাওয়া গেছে।
মোট কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? পাইলাম কয়টা? আরো লাগবে কয়টা? এই তিনটা গুণ যদি আপনার আমার মধ্যে থাকে, আমি ওয়াজ মুখস্থ করায় দিতেছি, এরপরও যদি আমল না করেন আমার আর কি করা। সূরা আসর সবাই তো প্রায় পারেন। ওয়াল আসর, ওয়াও, এই যে ওয়া, ওয়া এটা হলো কসমের জন্য ব্যবহার হয়, ওয়া লিল কাসমিয়া। ওয়াল আসর, আল্লাহ আসরের কসম, আসর মানে সময়ের, জামানার কসম। ইন্নাল ইনসান, ইনসান অর্থ কি? মানুষ। সবাই কাম কি? ইনসান অর্থ কি? ইন্নাল ইনসানা লাফি খুসর, কয় না খসারাত দুনিয়া ওয়াল আখিরা, এ দুনিয়ায় ধ্বংস আখিরাতেও ধ্বংস। কয় খাসারা করিস না, মানে কি নষ্ট করিস না। তাইলে ইন্নাল ইনসানা লাফি, সব মানুষ কিসের মধ্যে? ধ্বংসের মধ্যে। ইল্লা, ইল্লা মানি তবে, ইল্লা হুরুফুল ইস্তিসনা। আল্লাহ আগের কথাগুলোরে আবার নফিগুলো ইসবাত করেন। আল্লাহ কইছে সব মানুষ ধ্বংস, তবে কিছু মানুষ জান্নাতে যাবে। মুখস্থ করে নেন। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানদার এরা জান্নাতে যাবে। ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলে করবে। আমিলুস সলিহাত কি করবে? আমিলুস সলিহাত মানে কি? আমলে সলে, ভালো কাজ, নেক কাজ, এগুলো করলে জান্নাতে যাবেন। এটা দ্বিতীয় শর্ত। এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দা শুধু ইমানদার হলেই জান্নাত পাওয়া যাবে না। কারণ ইমানদার তো যে বান্দা আল্লাহরে বিশ্বাস করছে, নবীরে বিশ্বাস করছে, সেই তো ইমানদার। কিন্তু কয়জন ইমানদার পাওয়া যায় ঠান্ডার মধ্যে উযু বানায়া ফজরের সময় নামাজে দাঁড়াইছে? এই জন্য আল্লাহ কয় ঈমান হলেই হবে না, ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলে ঈমান হলেই হবে না, আমল লাগবে। শুধু মুখে দাবি করার নাম ইমানদার না, না, তোমার ঈমান আছে আমল নাই। যত বড় আলেম দাবি করো, যত বড় বক্তা দাবি করো, যত বড় ইমাম হও না কেন, নামাজ পড়ো নাই, কিন্তু একজন রিকশাওয়ালা নামাজ পড়ে, ওই বান্দা আলেম না, ওই বান্দা বড় কোনো মুহাদ্দিস না, বুখারী পড়ায় না, শাইখুল হাদিস না, বান্দা বড় কোনো পীর না, রিকশা চালায়, মাঠে ঘাটে কাজ করে, গরিব, কিন্তু বান্দা আলেমের কাছে গিয়া গিয়া নিজের আমলটা শুদ্ধ করিয়া নামাজ আদায় করে। আমার মতো আমার যে আলেম নামাজ পড়বে না, এই হাজার কোটি আলেমের চেয়ে ওই রিকশাওয়ালার দাম আল্লাহর দরবারে বেশি।
হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও যুবক ভালো করে বুঝে নাও, আমলের এত দাম, এত দাম। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন এক ইবাদত, যার নামাজ ঠিক হয়ে যাবে ওই নামাজের কারণে তার অন্য অন্য খারাপ কাজগুলো আল্লাহ ফিরিয়ে রাখবে। সুবহানাল্লাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজ কি জাহিরি ইবাদত নাকি বাতিনি ইবাদত? জাহিরি বুঝেন, নামাজ কি প্রকাশ্য ইবাদত না গোপনীয় ইবাদত? এ সিজদা দিতে হবে, তোমার রুকু করা ফরজ। কেন বললাম? অনেক সমাজে মুখোশধারী, লেবাসধারী ভণ্ড পীররা বাতিনি ভাবে নামাজ পড়ে, প্রকাশ্যে পড়ে না। আপনারা ঠিক আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, জোরে কোন ঠিক না বে ঠিক? এই ভণ্ড পীর চাঁদপুরে নাই, অভাব নাই, মতলবের দিকে যাই দেখেন, আপনাকে দিকেও আছে। আলহামদুলিল্লাহ কোন। দেখেন, ইসলামের ক্ষতি বেঈমানরা যতটুকু না করেছে, সবচেয়ে বেশি করেছে লেবাসধারী টুপিওয়ালা। ঠিক কি না জোরে বলেন? এই বাংলাদেশে সবচেয়ে বড় ব্যবসার নাম হলো পীর ব্যবসা। মানুষের সেন্টিমেন্ট ব্যবহার করে, মানুষের দুর্বলতা ধর্মের প্রতি, এটাকে ব্যবহার করে যারা মেয়ে পুরুষ একসাথে নাচানাচি করে ইসলামের নামে, জিকির করে, বাদ্যর নামে জিকির কইরা এরপরে ইসলামের ক্ষতি করতেছে, এরা কখনো মানবতার বন্ধু হতে পারে না, সমাজের বন্ধু হতে পারে না। চোর ডাকাত পিটানের আগে আগে ভণ্ড পীরগুলো পিটে সমাজ থেকে তাড়াতে হবে। ঠিক কি না যারা বলেন? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাবদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাবদ। ওই সিলেটে যায় দেখছি পীর সাইজে রয়েছে, কাপড় চুপুরি নেই। আপনি ওই ওরও মুরিদ আছে না নাই? এই মুরিদের জিগান, আপনি ল্যাংডার মুরিদ হইলেন কে? কইবে ল্যাংডা হইল কি মাল আছে, মাল তো দেখাই দিছে, এবার ভিতরে মাল আছে। আস্তাগফিরুল্লাহ। 4 বছর 5 বছর পর একবার গোসল দেয় পীর সাহেব, এই গোসলের পানি আবার মুরিদরা নিয়ে নিয়াত কইরা কইরা খায়। আপনি খাইবেন জীবনে?
আহা, আপনার রিজিক কে দেয়? তাহলে আল্লাহ যদি আপনার রিজিক দেয়, পীরকে আপনার কেন রিজিকের মালিক বানান? এটা স্পষ্ট শিরিক। অনেকে আবার কয় পীর আমারে সন্তান দেয়। আমরা পারি কি আপনার জন্য দোয়া করতে পারি, এর বাইরে কোনো পাওয়ার আমগো কাছে নাই। আপনারা মনে করেন একেবারে জান্নাতের টিকিট দিয়ে দেয় পীর সাহেবরা, আর আপনি লইয়ে রওনা দিচ্ছেন, এত সহজ? ওই পীর নিজের লুঙ্গি কিয়ামতের দিন খুঁজে পাইব না, আপনারা জান্নাতে নিব। পীর কারা? যাদের কাছে গেলে অন্তর নরম হয়, নবীর কথা স্মরণ হয়। যে পীর বেনামাজিরে কয় তুই আমার মুরিদ না, নামাজ পড়লে তুই আমার মুরিদ, এরা না পীর। পীর বলবে তুই যদি পর্দা না করস আমার দরবারে আসবি না, এটা না পীর। দল ভারী করবে আর ভুঁড়ি বাড়াবেন, এটা পীর না, এটা স্পষ্ট শয়তান। আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করুন। আমি একজন আলেম, মানুষকে সচেতন করা আমার দায়িত্ব। হ্যাঁ, আপনি রাগ করেন আর যা করেন আমার তো কিছু করার নাই, কারণ সব দলের লোক এখানে আছে না নাই? যে কোনো দল, আওয়ামী লীগের মানুষও আছে এখানে, আছে না? বিএনপি আছে না? তাবলিগ, চরমনাই, জামাত, জমিয়ত, এই সব দলের লোক আছে না? আর আমার কাছে এক এক দলের জন্য কোরআন এক একটা, এক এক দলের জন্য আমার কাছে হাদিস এক একটা। আমার তো কোরআন দিয়ে কথা বলতে হবে, আপনার সামনে কোরআনই একটা। এই কোরআনে যা বলছে আমি বলবোই, এটা আপনার গায়ে লাগলে আমার কিছু করার নেই। কোরআনে আল্লাহ মানুষের হকের ব্যাপারে কঠিন সংবাদ দিয়েছেন, কঠিন সংবাদ। দেখেন, আল্লাহ সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু মানুষের হক নষ্টকারীকে আল্লাহ ক্ষমা করবেন না। সমাজে সবচেয়ে মানুষের হক বেশি নষ্ট হয় রাজনৈতিক নেতাদের মাধ্যমে। ডাল, চাল, ডাল, গম চুরি কইরা দেশের টাকা বিদেশ পাঠায় নেতারা। এখন আপনার হক চোরে নষ্ট বেশি করছে না নেতায় বেশি করছে? এখন আমি আপনার নেতারা লই যদি কথা কই, আপনাকে হুজুর রাজনীতির কথা কইলেন কেন? এটা রাজনীতি? রাজনীতির চেয়ে সুন্দর কিছু আছে? বাংলাদেশের রাজনীতি না নোংরা রাজনীতি? কিন্তু আসলে রাজনীতি জনগণের সেবার জন্য, মানুষের শান্তি শৃঙ্খলার জন্য, মানুষকে নিরাপত্তার জন্য রাজনীতি, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি, যেটা আমার নবী করে গেছেন, যেটা হযরত ওমর করে গেছেন, যেটা আবু বকর করে গেছেন, যেটা ওসমান করে গেছেন, যেটা খোলাফায়ে রাশেদা করেছেন, যেটা তাবে তাবিঈন আকাবায় আকাবিররাও করেছেন, ঠিক কিনা জোরে বলেন? তো এই রাজনীতি আমরা চাই আমার দেশে। আমরা কি ইনসাফ ভিত্তিক রাজনীতি চাই না পেট নীতির রাজনীতি চাই? সবাই ইনসাফ চান? চান তো সবাই।
যদি সবাই ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চান, যদি আপনার দেশকে আপনি সোনার বাংলা হিসাবে দেখতে চান, যদি আপনার রাষ্ট্রে গুম, খুন, হত্যা, রাহাজানি, অন্যায় না দেখতে চান, যদি আপনি আপনার রাষ্ট্রকে বিশ্বের শ্রেষ্ঠ মডেল রাষ্ট্র হিসাবে দেখতে চান, তাহলে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আপনি যতদিন না পর্যন্ত খেলাফতের স্বপ্ন দেখবেন, ততদিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত আলেমদেরকে নেতৃত্বে না আনবেন, আল্লাহওয়ালাদেরকে নেতৃত্বে না নিবেন, ততদিন পর্যন্ত আপনার হক মারা বন্ধ হবে না, স্বার্থের রাজনীতি বন্ধ হবে না। আজকে আমরা সেই জনগণের জন্য, আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, ইনসাফ কায়েম করার জন্য আমরা স্বাধীনতার 53 বছর পর আমরা একটু নিজেরা এবার চাচ্ছি ভোট কেন্দ্রে ইসলামের পক্ষে একটা বাক্স দিব। আপনারা কি এক হতে পারবেন? জোরে বলেন। তাইলে আপনি যদি অন্যায় দূর করতে চান সমাজ থেকে, আপনি যদি দুর্নীতি দূর করতে চান, তাহলে আপনার ইসলামের পক্ষে থাকতে হবে। হ্যাঁ, আপনার যদি নেতা অন্য কেউ হয় কোনো সমস্যা নাই, আপনার নেতা, তবে তিনি ইনসাফ ভিত্তিক হতে হবে, তিনি নামাজি হতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সহি বুঝ দান করেন। জোরে বলেন আমিন। আমরা চাই আমার দেশ সুন্দর হবে, আমরা চাই যে কোনো দলের মানুষ সবাই একসাথে আমরা দেশটাকে সুন্দর করব। আমরা চাই না নিজেদের মধ্যে হাঙ্গামা, নিজেদের মধ্যে কাটাকাটি। এই এলাকার শাহরাস্তির মানুষ, এলাকার নাম কি? নিজমেহের এই যে নোয়াপাড়ার মানুষ, যে যেই দলের হন থাকতে হবে না একসাথে। এখন যদি রাজনৈতিক প্রতিহিংসার কারণে একে অপরকে না দেখতে পারি, তাহলে তো আমার এলাকাও সুন্দর হবে না, দেশও সুন্দর হবে না, ঠিক কিনা? আল্লাহ আমাদের সহি বুঝ দান করে। অনেকের আবার এই আমরা ওলামায়ে কেরাম একসাথ হইতেছি, এইটা অনেকে সহ্য হইতেছে না, অনেকের আবার গাত্রদাহ শুরু হইছে, ঠিক না? এখন আমাদেরকে একটু জবাব দেন, এই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত তো আমরা এই 12টা নির্বাচন দেখলাম, কোন নির্বাচন এ পর্যন্ত কারচুপি, জালিয়াতি এবং অনিয়মের বাহিরে কোনো নির্বাচন হয় নাই। একের পর এক অনিয়ম হয়েছে, হয়েছে কি হয় নাই? তাহলে আমরা তো চাই নতুন করে আপনাদেরকে সবাই মিলে দেশটাকে সুন্দর করব। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, কষ্ট হচ্ছে আপনাদের, অনেকের মনে হয় মন খারাপ হচ্ছে। আমি কি আপনার বিরুদ্ধে কথা বলতেছি না আপনার পক্ষে বলতেছি? আমরা তো সবাই এক নাকি আলাদা?
দেখেন, ৭৩-এর নির্বাচন হলো। এই ৭৩-এর নির্বাচন তদানীন্তন সময় শেখ মুজিবুর রহমান নেতৃত্বাধীন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আবার ৭৯-তে নির্বাচন জিয়াউর রহমানের নেতৃত্ব হলো। এরপরে আবার নির্বাচন, এই দুইটা নির্বাচন দোনোটাই কিন্তু প্রশ্নমুক্ত না। সেখানেও আন্তর্জাতিক মিডিয়াগুলো এই নির্বাচনের অনিয়মের ব্যাপারে ব্যাপক লেখালেখি করেছে। আবার ৮৬-তে এরশাদ সাহেব আসলেন, সেই অনিয়ম, সেই স্বৈরাচারী। ৮৮-তে আবার নির্বাচন, এরশাদ আবার বসলো ২৫০ সিট নিয়ে, সেখান থেকে ৯১ পর্যন্ত। এই ৯১-তে আবার শুরু হলো নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। তখন ক্ষমতায় আসছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনারা জানেন হয়তো। বিএনপি তখন ক্ষমতায় আসছিল। ক্ষমতায় আসার পর তারা ৫ বছর দেশ চালাইছে। মানুষের মন কতটুকু জয় করতে পেরেছে আপনারা জানেন, ইতিহাস আপনারা বুঝেন। আবার ৯৬-তে নির্বাচন, ৯৬-র নির্বাচন আর টিকল না। কেন? মাত্র ১১ দিন তখন বিএনপি ক্ষমতায়, ১১ দিন পর আবার নির্বাচন দিতে হলো, কারণ ভোট কি হয় নাই, সঠিক সুষ্ঠু হয় নাই। আবার আওয়ামী লীগ ক্ষমতায়, ২০০১-এ আবার বিএনপি ক্ষমতায়। মানে বাংলাদেশের ইতিহাস কেউ একধারে থাকতে পারে নাই ঠিক মতো, দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারে নাই, মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন স্বাধীনতা পূরণ করতে পারে নাই। ২০০৮-এ আবার আওয়ামী লীগ আসলো। এরপর কি হয়েছে আর নাই বললাম, আটের পর যা হয়েছে আমরা চিন্তা করছি সকালে ভোট দিব ফজর পইরা, হেরা চিন্তা করছে তাহাজ্জুদের সময় দিয়ে রাখি, ঠিক না? তাহলে মোট কথা আমরা পাইলাম এই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ৭৩, ৭৯, ৮৬, ৮৮, ৯১, ৯৬, ২০০১, ২০০৮ কোন নির্বাচন, ২০১৩, ১৩-১৪ নির্বাচন, আবার গিয়ে ১৮, কোন নির্বাচন সুষ্ঠু হয় নাই, শান্তি আসে নাই। তাহলে শান্তি কই পাবো? শান্তি পাবো একমাত্র এই কোরআনের ভিতরে, ঠিক কিনা যারা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
আমরা ২০২৪-এর এক ছাত্র ও জনগণের এবং ওলামায়ে কেরামের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে নতুন এক বাংলাদেশ পেয়েছি, ঠিক কিনা জোরে বলেন? সেই বাংলাদেশকে আমরা নতুন করে গড়তে চাই, কাউকে শত্রু বানিয়ে না।
আমাদের প্রত্যেকটা ভাই, আপনি আমার অন্তরের ভাই, আমরা একসাথে রাজপথে লড়াই করেছি না? রাজপথে বিএনপির লোক ছিল না, জামাতের লোক ছিল না, চরমোনাইয়ের লোক ছিল না। তো কাউকে মাইনাস করে 24-এর স্বাধীনতার ইতিহাস লেখা যাবে না। সবার অবদান আছে, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু কাউকে ছোট বানিয়ে কথা বলা এটা অনুচিত। কেউ কাউকে ছোট বানিয়ে কথা বলা যাবে না। ডিরেক্টলি বলতেছেন, এখানে জামাতের লোক আছেন না? নাই নাই। বিএনপির লোক নাই? আচ্ছা, আপনারা যারা জানেন, যদি জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী দল হয়, তাহলে আপনারা কেন তাদেরকে সাথে নিয়ে নির্বাচন করেছিলেন? তাদের সাথে কেন জোট করেছিলেন? তাহলে আপনারাও কি স্বাধীনতা বিরোধী? এখন জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেব সহ অন্যান্য দলগুলো সবাই এক হচ্ছে, এটা জনগণের স্বার্থে নাকি নিজেদের স্বার্থে? এটা নিয়ে কটূক্তি করা কি আমরা মুসলমান হিসাবে উচিত? সাবেকদের মতো কোনো কাজ করা যাবে না। একসাথে কাজ করে দেশকে এগিয়ে নিতে হবে। কোনো ধরনের কথা বলা যাবে না যাতে আবার নতুন করে দূরত্ব সৃষ্টি হয়। আপনারাও কাজ করেন, আপনারা তো আমার দেশের মানুষ। এখানে অনেক বিএনপির ভাইরা আছেন, অন্যান্য দলের ভাইরা আছেন, কাজ করে।